আসসালামু আলাইকুম, আমি সুমন, কম্পিউটার মার্টের ওনার। আমরা আজকে আমাদের কম্পিউটার মার্টের দ্বিতীয় শোরুম উদ্বোধন করলাম। আজকে মিলাদ মাহফিল হলো, আজকে থেকে আমাদের দ্বিতীয় শোরুমটা চালু হয়েছে। আমরা বৃহৎ বৃহৎ পরিসরে আর কি নতুন শোরুম আমরা শুরু করছি আপনাদের দোয়ায়। আর দীর্ঘদিন ধরে আমরা আপনাদের সেবা দিয়ে আসতেছি, আপনারা আমাদের সবসময় পাশে ছিলেন, সহযোগিতা করছেন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আপনাদের সবসময় পাশে পাশে পাবো এই প্রত্যাশা রাখি। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের পাশে ছিলেন, ইনশাল্লাহ আগামীতেও আপনারা আমাদের আমাদের পাশে থাকবেন। সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাচ্ছি এবং আমার দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। নতুন শোরুমের ঠিকানা আমি আবার পুনরায় বলতেছি, জামান অর্কিট, নীলফামারী সদর, শ্যামলী কাউন্টারের ঠিক বিপরীত পাশে আমাদের নতুন শোরুম। আপনাদের সবাই সকলকে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।